মধু মধু লাল মধু আজকে যদি এটার দাম বলতে পারে হ্যাঁ এই মধুটা সে গিফট পাবে একদম ফ্রিতে আচ্ছা এই কিচেন ক্যাবিনেট যেটা হচ্ছে চায়না স্মার্ট কিচেন ক্যাবিনেট একেবারে আধুনিক যে এটার দাম যদি বলতে পারেন আপনারা তাইলে এই লাল মধুটা একেবারে গিফট গিফট আচ্ছা অনেকে তো শেয়ার করে ভাই ভাই এই যে শেয়ারকারীর জন্য মধু গিফট আছে আচ্ছা শেয়ারকারী সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা গিফট এটা গিফট আর আমার কথা কাজের সব সময় মিল থাকে আচ্ছা আচ্ছা আপনারা শুধু শেয়ার করে আর যদি এত শেয়ার না করতে পারে সর্বোচ্চ শেয়ারকারী না হয় মাত্র 100 শেয়ার করবেন হ্যাঁ এটা একটা মানে একশো শেয়ার করলেই এই জাদুর তাদের যদি পঞ্চাশ জন শেয়ার করে আমি পঞ্চাশ জন কে পাঠাবো একদম ফ্রি অফ কস্ট আচ্ছা কেউ যদি দুইশো শেয়ার করে তাহলে দুইটা পাবে না দুইশো শেয়ার আইডি থেকে একজন একটাই পাবে যাতে সবাই পায় আচ্ছা ওকে শেয়ার করতে থাকেন শাহানাস পারবিন আছে দাম জিজ্ঞেস করতেছেন অবশ্যই আমরা বলে দিব তবে কুইজ যেহেতু আমরা দিয়েছি আপনারা কমেন্ট করতে থাকেন কত হবে আজকে অনেক প্রোডাক্ট দেখাবো শুধু এই ক্যাবিনেট না দেখা এটার ভিতরে পার্থক্যটা দেখেন আগে সবসময় দেখছেন ভিতরে একরকম এখন উপরে একরকম আচ্ছা আর হচ্ছে রোড গুলো ভিতরের দিকে যায় ফুল মেটাল আছে তারপর হচ্ছে আপনার কাঠের প্রোডাক্ট আছে তারপর বত্রিশ ইঞ্চি চার থাক আছে প্রোডাক্ট আছে সাতাইশ ইঞ্চি চার থাক আছে অনেক প্রোডাক্ট আছে এবং এবার কিন্তু তারিখের পরে আমরা আছে আর তিন দিন দিন সময় লাগে আচ্ছা তাহলে দেখা যায় প্রোডাক্ট অন্তত হাতে তো পাবে প্রোডাক্ট কিনবে হাতে পাবে না এরকম তো হতে পারে না ছাব্বিশ তারিখ থেকে কোনো অর্ডার নেওয়া হবে না সেক্ষেত্রে সরুম এসে নিতে হবে এসে নিতে হবে পর্যন্ত আচ্ছা ওকে তাহলে আপনারা কমেন্ট করতে থাকেন দর্শক কে কোন জায়গা থেকে আছেন আর এটার দাম কিন্তু অবশ্যই বলতে হবে আমরা কিন্তু কুইজ দিয়েছি আপনাদেরকে একটা হিনসো কিন্তু দিয়ে দিয়েছি যেটা হচ্ছে হাজার টাকার নিচে পঁচিশ হাজার টাকার নিচে থাকবে এবং যেটা সাতাশ ইঞ্চি আছে সেটার কম দামে থাকবে কম দামে থাকবে সাতাশ ছাব্বিশ হাজার টাকা মানে ছাব্বিশ হাজার টাকার কমে থাকবে আচ্ছা ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ থাকবে তাহলে কোনটা থেকে আমরা একটু শুরু করি ভাই রমজান মাস এই যে ঈদ আসতেছে আচ্ছা একটা টিটলি লাগে টিটলিকের বাসায় কিনতে ভয় পায় পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি ফ্রি 3500 টাকা ট্রি 3500 টাকা ট্রি টলি এবং 100% স্টেইনলেস স্টিল রাবারের টাকা আচ্ছা রাবারের টাকা এটা কিন্তু 3 দিন 3 দিন পরে আমরা কিন্তু কোনো মাল ডেলিভারি দেব না তাহলে হচ্ছে ঈদের পরে নিতে হবে 25 তারিখের ভিতরে অর্ডার করলে পাবেন নালে হচ্ছে যে আপনার ঈদের পরে করতে ঈদের পরে করতে হবে আচ্ছা ওকে তাহলে এইটা 3500 টাকা ট্রি টলি চলে গেল ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি ওকে 4500 আচ্ছা ওকে

সাড়ে টাকা টাকা কালার আছে যে কোনো কালার আপনার নিতে পারবেন তবে এখনো বলি তিন দিন সময় পঁচিশ তারিখের পরে আমরা কোনো অর্ডার নেব না পঁচিশ তারিখের পরে পঁচিশ তারিখের পরে অর্ডার নেব না আচ্ছা ওকে আজিজুল হাকিম আছে আমাদের সাথে ওকে বন্ধুকে ধন্যবাদ ওকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা শেয়ার করেছে আলু পিয়াজ

লোকাল পাওয়া যায় ভাই লোকাল কিনবেন না এস ব্র্যান্ড দেখে দেখি কিনবেন আচ্ছা এই যে দেখেন এখানে লেখা আছে এসকেবি

দেখাই দিই এটা অনেক ভাবে প্লাস্টিক প্লাস্টিক কিনা দেখেন এই প্রোডাক্টগুলো চায়না থেকে এভাবেই আসে এই যে একেবারে র‍্যাপিং করা র‍্যাপিং করা এভাবে প্রোডাক্টগুলো আসে আচ্ছা তো ওকে টাকাগুলো কিন্তু অনেক হেভি আমাদের পক্ষ থেকে 6টা হ্যাঙ্গার ফ্রি দিয়ে দিচ্ছি আচ্ছা 6টা হ্যা�கার ফ্রি থাকবে আপনারা মার্কেট যাচাই করে নেবেন দাম পড়বে 4500 টাকা জিজি টাই নেন 4500 টাকা কালো টা নেন 4500 টাকা 4500 টাকা সাথে 6টা হ্যাঙ্গার ফ্রি ডেলিভারিটা ফ্রি ডেলিভারিটাও সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি এবারে দেখাবো ড্রাই হ্যাঙ্গার আচ্ছা ড্রাই হ্যঙ্গারও আছে এছাড়াও আমরা কিন্তু আসতেছি আস্তে আস্তে সব গুলো আসতেছি আজকে যে অফার দিচ্ছি ভাই

সেখান থেকে আটত্রিশশো টাকা দুইশো টাকা মাইনাস যাবে টাকা থাকবে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সত্রিশ কুড়িয়ার যদি আগে বলে আপনার মালটা নিয়ে আসছি টাকাটা পাঠান তারপরে মাল দেবো এদের কাছ থেকে

তো যারা হচ্ছে যেটা থাকবে সেটাই কিন্তু আমরা কিন্তু সচেতন হচ্ছেন না অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট কিনবেন তাইলে আর ঠকবেন না দেখেন এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট প্রোডাক্ট গুলো আপনারা দেখলে দেখলে দেখলেই বুঝতে পারবেন এগুলো হচ্ছে সব চাইনিজ আমার কাছে নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট হচ্ছে চাইনিজ প্রোডাক্ট আচ্ছা হচ্ছে সব চাইনিজ প্রোডাক্ট এইগুলো কি ভাই

আমি লক করে দিচ্ছি আড্ডা দিচ্ছেন খাওয়া দাওয়া করলেন পানিতে চুপ সমুদ্রের পাড়ে যাবেন সব জায়গায় যাবেন হ্যাঁ দাম মাত্র আঠাইশো টাকা একটা কিনবেন লাইফ পার্সের কিনবেন দুই দিন পর নষ্ট হবে মনে করেন যে ওই দুই দিন পর একটা পার্স কিনতে যাবেন আবার দাম চাপে কত

আচ্ছা ডিস রেখ হচ্ছে এটা হচ্ছে 20 প্লেট চার থাক চার হাজার চারশো টাকা আচ্ছা তারপর হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো পনেরো ষোলো সতেরো আঠারো আঠারোটা প্লেট প্রতিটা আলাদা আলাদা টেরে হান্ড্রেড পার্সেন্ট স্টিল এটা যেটাই যেটাই নেন এটার দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা পঁয়তাল্লিশ কালো নেই সাদা নেই কালো নেন সাদা নেন আচ্ছা এরপর ই একটা আছে এটার দাম পড়বে পঁয়তাল্লিশ টাকা প্রতিটা আলাদা আলাদা টেরে আছে আচ্ছা তারপরে দেখেন এই একটা প্রোডাক্ট আছে এগুলা হচ্ছে আপনারা আর জীবনে প্রথম শুনছেন এইটা হচ্ছে ছোট প্লেট এইটা বড় প্লেট ভাই এই যে বড় প্লেট রাখতেছি দেখেন আচ্ছা এটা আবার বাইরে আনা যায় হ্যাঁ হ্যাঁ বাইরে আনা যায় এই হচ্ছে বড় প্লেট চমৎকার বুঝতে ধরবে আচ্ছা উপরে বাটি না উপরে হচ্ছে 26টা বাটি 26টা বাটি এটার দাম থাকবে 9000 টাকা 9000 9000 টাকা সবসম কম্পারেজেই পাবেন ওকে এখন আমি চলে আসি অনেকে কিন্তু কমেন্ট করতেছে কমেন্ট করতে থাকেন আর শেয়ার করতে থাকে 100 শেয়ার করলে কিন্তু নিশ্চিত গিফট পাবেন আর সর্বোচ্চ শেয়ার জন্য কিন্তু আছে লাল মামা এটা দেখায় দেন যে দাম বলতে পারবে তার জন্য লাল লাল আচ্ছা আর হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী এইটা আচ্ছা সবুজটা সবুজটা ওকে আচ্ছা এরপরে যদি একশো করে শেয়ার করে তাদের জন্য হচ্ছে

আচ্ছা ওকে কম দনাই আমার কাছে পাবেন হ্যাঁ এখন আমাদের সফট হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বজিলদারwidetilde দালয় আচ্ছা তারপর চলে আসি হচ্ছে রান্নাঘরের রাজা দেখেন রাজার ভিতরে আগের মডেলটা আছে এটা হচ্ছে নতুন মডেল দেখেন উপরে ফুল মার্বেল আচ্ছা দুই দরে মার্বেল এর পরে মার্বেল আচ্ছা এর পরে মার্বেল আচ্ছা এর পরে মার্বেল দেখেন আগে শুধু একটা একটা থাকছিল একটা ছিল এখন হচ্ছে প্রতিটা এরকম আচ্ছা ওকে রাজার দাম কত ভাই আচ্ছা এটা যদি পুরন মডেলটা নিতে চান টাকা ডেলিভারি ফ্রি দোকানে হাজার টাকা ডেলিভারিটা ফ্রি আচ্ছা এটার ভিতরে একটু বলেনি সবার একটা কথা থাকে ভাই এগুলো সাইডে সিদ্ধ করা তারপর হচ্ছে টাকা এরপরে

সাতাইশ ইঞ্চি বা আঠাশ ইঞ্চি মার্কেটে ওইগুলো বিক্রি করে পঁচিশ হাজার নয়শো টাকা করে বাট এটা কিন্তু পঁচিশ হাজার নয়শো টাকার অনেক কমে পাবে কমে পাবে এবং এটা কিন্তু বেশি পিস প্রোডাক্ট আসার কথা ছিল যে কারণে আমি লাইভে আসি নাই এটা প্রোডাক্ট আসছে মাত্র বিশ পিস আর পিস

ওকে সাতাইশ ইঞ্চি এটাও কিন্তু ডোরগুলো উপরের দিকে চলে যায় আচ্ছা আচ্ছা এই রেখে ডোরগুলা হচ্ছে এবং হচ্ছে রড এ প্রোডাক্টের রোডাক্টার সাইজ হচ্ছে ছত্রিশ ইঞ্চি সত্রিশ ইঞ্চি টা ছিল না তিরিশ ইঞ্চি আছে আচ্ছা এটা যারা তিনটা একটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি

এটার দাম টাকা আপনারা যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার নিউ মার্কেটে এসে সবচেয়ে বড় একটা বিল্ডিং বিল্ডিং সামনে লেখা আছে নিউ সুপার মার্কেট বিশ্বাস বিল্ডার্স তলা একদম টপের দিকে দেখা দেখবেন বিশ্বাস বিল্ডার সরাসরি চলে আসবেন আমরা হচ্ছে সাতাইশ তারিখে আচ্ছা সাতাইশ তারিখে আমরা সব বন্ধ করবো আর পঁচিশ তারিখ থেকে আমরা ডেলিভারিটা বন্ধ করে দেবো বাইরে আচ্ছা ওকে তো এখন হচ্ছে এই প্রোডাক্টের ব্যাপারে আবারও বলি এগুলোর হচ্ছে ডোর গুলো হচ্ছে এরকম ভিতরের দিকে যে আমি সব ডোর গুলো উঠাই দিলাম ওকে তো একটা ডোর এখানে রাখি তাহলে বুঝতে পারবে যে প্রোডাক্টটা কারণ এটা নাম্বার লেখা আছে কারণ এটাই চুরি হয়ে গেল রাইট হচ্ছে যে কারণ আমাদের ভিডিও সবচেয়ে চুরি হয় বেশি আচ্ছা তো এটা যারা নিতে চাচ্ছেন দাম কত থাকবে দাম কত থাকবে কমেন্টস অফ করে দেন কমেন্টস আছে কমেন্টস এখন অফ করে দিলাম এখন আর কেউ কমেন্ট করলে হবে না যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি গিফটটা কিন্তু মিলে গেলে অবশ্যই বুঝে নিবেন হ্যাঁ দাম কত দিচ্ছেন ভাইয়া দাম থাকতেছে মাত্র হ্যাঁ তেইশ হাজার নয়শো টাকা নয়শ তেইশ তবে যাদের কাছে আমি কালকেও মানে হচ্ছে কালকে একজন তার টাকা বিক্রি এর জন্য সরি আমরা একটা মাত্র রাইখা মাত্র এটা হচ্ছে মনে চলে যাবে থাকে ফিটিং ভিডিও দিয়ে দেবো যার যেটা লাগবে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট কিনবেন বড় ক্ষেত্রে টাকা এই নাম্বার সেকেন্ড কোনো নাম্বার নাই আর হ্যাঁ ক্ষেত্রে এটার উপর চাইলে ওভেন টোভেন মানুষ রাইখা দেখায় এটার উপর চাইলে ওভেন রাখতে পারবেন

দায়ী থাকবে না থাকবে না এই নাম্বার ছাড়া আমাদের নাম্বার নাই ওকে নেই লাইফটা বেশি বেশি করে শেয়ার করেন সবাইকে দেখার সুযোগ করে দেন যা যেটা ভালো লাগবে স্ক্রিন শর্ট দিয়ে সারা বাংলাদেশে নিতে ছিল